আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। সূরায়ে তওবার শেষ দুই আয়াত দুনিয়ার সবথেকে বড় নিয়ামত রাখা হয়েছে। সূরা তওবা পড়লে আপনার তওবা কবুল হবে, আপনার সকল দোয়া কবুল হবে এবং আপনি সকল বিষয়ে কামিয়াবি ও সফলতা লাভ করবেন। যদি আপনি অভাবগ্রস্ত হন, জীবনে সংকীর্ণতা বোধ করেন অথবা কারো উপর ডিপেন্ডেন্ট হয়ে আছেন, আপনি উপরের হাতওয়ালা হতে চাচ্ছেন, অর্থাৎ আপনি উপরের হাতওয়ালা হতে চান, তাহলে সর্বপ্রথম এই নিয়তগুলো করে নিন। এই নিয়ত দুটি আয়াত আপনার হাতের শক্তি হয়ে যাবে এবং আপনার উঁচু মাকামে পৌঁছার উসিলা হবে। আপনার মনের বড় বড় স্বপ্ন পূরণ করার জন্য এই দুটি আয়াত আপনার চোখ হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে যদি আপনি আপনাকে উপরে উঠাইতে চান, সাধারণত বা আম পাবলিক নয়, বরং নিজেকে খাস এবং বিশেষ ব্যক্তির চেয়ে বিশেষ বানাতে চান, তাহলে সূরা তওবার এই শেষ দুটি আয়াত আপনার জীবনের অন্তর্ভুক্ত করে নিন এবং আপনার জীবনে যা কিছু চাওয়ার সব কিছু অর্জন করে নিন। সূরা তওবার এই দুটি আয়াত গণনা ছাড়াই সারা দিন পড়তে থাকুন এবং সাথে সাথে নিয়ত করুন সেই কষ্টের যা আপনাকে সবচেয়ে বেশি যা কষ্ট দিচ্ছে এবং ওই পেরেশানি যা আপনাকে সবচেয়ে বেশি পেরেশান করতেছে এবং সেই দুঃখ যা আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখ হয়ে আছে। জীবনে ওই ব্যক্তি হেরে যায় যে হার মেনে নেয়। আপনি এই জীবনে জিতার জন্য এসেছেন, সুতরাং আপনার করণীয় হলো আপনি আপনার অবস্থা থেকে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। যদি অসংখ্য অগণিত নিয়ামত চান, তাহলে কোরআনের এই আয়াত দুটি অসংখ্য অগণিতবার গণনা ছাড়াই পড়ুন। যদি কাজ কারবার বাড়াতে চান, তাহলে প্রত্যেক দিন অগণিতবার এই আয়াত দুটি পড়তে থাকুন। আল্লাহ না করুক, যদি আপনার সন্তান কোনো দুঃখ কষ্টের শিকার হয়, তাহলে এই দুটি আয়াত অবশ্যই আপনার সন্তানের বয়স অনুপাতে পড়তে থাকুন। যদি আপনি আপনার জীবনকে সুন্দর বানাতে চান, উত্তম বানাতে চান, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, মনোমালিন্যতা দেখা দেয়, ঝগড়া বিবাদ সৃষ্টিকারী শয়তানকে যদি আপনি ঘর থেকে বের করতে চান, তাহলে আপনি আপনার বিবাহের বয়স অনুপাতে এই আয়াত দুটি প্রতিদিন পড়তে থাকুন। আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক দেখবেন কিছু লোক হঠাৎ করে উন্নতির শিখরে দ্রুত পৌঁছে যাচ্ছে। তাদের মাঝে এমন কিছু সিক্রেট রয়েছে তা আপনার জানা নাই। কোরআনুল কারিমের এই দুটি আয়াতের মধ্যে কিছু সিক্রেট রয়েছে। এই আয়াত দুটির মধ্যে সর্বপ্রথম আয়াতে আল্লাহ পাকের একটি নাম রয়েছে ইয়া আজিজু, যা আপনার ইজ্জত সম্মান বাড়ানোর জন্য বড়ই কার্যকর। আল্লাহ পাকের আরেকটি নাম রয়েছে ইয়া রাউফ, ইয়া রাউফ। যদি ঘরের মধ্যে কেউ পেরেশানিতে পতিত হন, তার সাহায্যের জন্য আল্লাহর এই নামটি পড়া হয়। এই আয়াতের মধ্যে পরবর্তীতে আল্লাহর আরও একটি নাম রয়েছে, নামটি হলো ইয়া রাহিমু, ইয়া রাহিমু, যা ঘরের খারাপ আসরকে দূর করার জন্য অনেক বেশি কার্যকর। এবং সর্বশেষ রয়েছে রাব্বুন আজিমুন, রাব্বুন আজিমুন। এটি হলো সেই ওজিফা বা আল্লাহর নাম যা আপনাকে আশেপাশের লোকদের থেকে বের করে আপনাকে শিখরে নিয়ে যায়। কিছু লোক আছে অনেক দোয়া করেন, ওজিফা পড়েন, কিন্তু তাদের সমস্যা সমাধান হয় না। আপনি আপনার সমস্যার কথা মাথায় রেখে নিয়ত করে প্রত্যেক নামাজের পরে 100 বার এই দুটি আয়াত পড়ুন। শুরুতে এবং শেষে তিন তিনবার করে দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। অতঃপর দেখবেন আল্লাহ পাক কিভাবে আপনার সমস্যার সমাধান করে দেয়। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।